বিসমিল্লা রহমান রহিম স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম পাঁচই আগস্ট আজ থেকে ঠিক এক বছর আগে দু সালের এই দিনে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়েছে রাহমুক্ত হয়েছে বাংলাদেশ স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের দিনটি বিজয়ের রাহমুক্ত বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে তাবেদার মুক্ত বাংলাদেশের জনগণ প্রতি বছর এই দিনটিকে স্বাধীনভাবে সানন্দে সরকারি ছুটির দিন হিসাবে উপভোগ করবে স্বাধীনতা এবং গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চার নতুন অঙ্গীকারে উদ্বুদ্ধ হবে গণতন্ত্র প্রিয় ভাই ও বোনেরা একুশ শতকের এই বাংলাদেশে পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল গুম, খুন অপহরণ হামলা মামলা নির্যাতন নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় দশকেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষের শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল শত শত মিথ্যে মামলার কারণে ভিন্ন দল এবং মতের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকের ঘরবাড়ি ছাড়া করে দেওয়া হয়েছিল অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে গণতান্ত্রিক আমি মানুষের কণ্ঠ রুদ্ধ করতে পলাতক স্বৈরাচারের নির্দেশে দেশে শত শত গোপন বন্দিখানা আয়নাঘর বানানো হয়েছিল সেই আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে জলজন্ত মানুষকে দিনের পর দিন রাতের পর রাত বছরের পর বছর আটকে রাখা হতো অনেককে চিরতরে গায়েব করে দেওয়া হয়েছে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী কিংবা কমিশনার চৌধুরী আলমের আজও খোঁজ মেলেনি বিচার বিভাগ নির্বাচন কমিশন সহ দেশের সকল সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছিল সংবিধান উপেক্ষা করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছিল দেশকে চিরতরে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে দেশের শিক্ষা বিনষ্ট করার সকল আনুষ্ঠানিকতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল বই কলমের পরিবর্তে রাজনীতির নামে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছিল লঘী বৈঠা হাতুড়ি বা চাপাতি বিপর্যস্ত করে দেওয়া হয়েছিল দেশের অর্থনীতি ব্যাঙ্কগুলোকে দেওলীয় করে ফেলা হয়েছিল দেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল অন্যায় অনিয়ম অনাচার দুরোচার লুটপাট দৈনন্দিন চিত্র হয়ে উঠেছিল দেশে প্রতিষ্ঠিত করা হয়েছিল ব্যক্তিতন্ত্র তবে শেষ রক্ষা হয়নি দেশের সকল শ্রেণী পেশারা মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিক রিকশা চালক মুঠে মজুর গার্মেন্টস কর্মী হোটেল রেস্তোরাঁ কর্মী পরিবহন শ্রমিক সাংবাদিক বুদ্ধিজীবী সংস্কৃতিকর্মী গৃহবধূ নারী শিশু এমনকি আমাদের মায়েরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে জুলাই আগস্টের গণ রাজপথে নেমে এসেছিলেন গণ অভ্যুত্থান দমনে হেলিকপ্টার থেকে গুলি করেও মানুষ হত্যা করা হয়েছিল এমনকি কোলের শিশুটি পর্যন্ত রক্ষা পায়নি শহীদ আবু সাইদ ওয়াসিম মুগ্ধ আমাদের এইসব সাহসী সন্তানদের বুকে গুলি করে হত্যা করা হয়েছে শুধুমাত্র দু সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন ছাত্র জনতা কৃষক শ্রমিক নারী শিশু বৃদ্ধ সাংবাদিক শ্রমজীবী পেশাজীবী ফ্যাসিস্টের গুলির নিশানা থেকে কাউকেই রেহাই দেওয়া হয়নি এই অভ্যুত্থানে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজার মানুষ হাত পা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আমাদের শত শত সন্তান শত শত ভাই ও বোনেরা চিরতরে পঙ্গু হয়ে গিয়েছেন কিংবা চোখ হারিয়ে আজীবনের মতন অন্ধ হয়ে গিয়েছেন বহু মানুষ এজন্যই আমি বলি উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ উনিশশো একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না একাত্তর সাল থেকে আজ পর্যন্ত দেশ এবং জনগণের স্বাধীনতা অর্জন স্বাধীনতা রক্ষা স্বৈরাচার এবং ফ্যাসিবাদে বিরোধী আন্দোলন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন এভাবেই ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে লাখো মানুষ হয়েছেন শহীদ আজকের এই দিনে আমি আবারও সকল শহীদদের অবদানকে শ্রদ্ধা বলে স্মরণ করছি আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করছি প্রিয় দেশবাসী দেশ এবং জনগণের স্বাধীনতা এবং অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন বিলি দিয়ে শহীদগণ আমাদেরকে ঋণী করে গেছেন এবার শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা শহীদ পরিবারের কাছে সমগ্র বাংলাদেশ ঋণী দেশে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায় নিশ্চিত করে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার প্রতিষ্ঠার মাধ্যমে একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গঠনের মাধ্যমেই আমরা শহীদদের প্রতি ঋণ পরিশোধ করতে পারি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় ভাই ও বোনেরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রথম এবং প্রধান রাজনৈতিক উদ্যোগ হচ্ছে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহিমূলক একটি রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠা জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার প্রতিষ্ঠার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে প্রিয় ভাই বোনেরা বিগত দেড় দশকের ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে স্বাধীনতা পরবর্তী তিন সাড়ে তিন বছরের সময়কাল ছাড়া আর কোনো শাসন আমলের তুলনা চলে না সুতরাং আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাব হিটলারের বাদ সম্পর্কে যেমন কেউ গৌরব করে না পলাতক ফ্যাসিস্ট এর শাসনকাল নিয়েও গৌরব করার কিছুই নেই ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেমন গ্রহণযোগ্য নয় তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কুঁচতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিসদের পক্ষে সাফাই গাওয়াও তেমন গ্রহণযোগ্য হতে পারে না যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তুলনা করতে চান তাদেরকে স্মরণ করে দিয়ে বলতে চাই পাঁচই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয় বিশ্বের ইতিহাসেও মনে হয় নজির নজিরবিহীন পাঁচই আগস্ট গণভবন ছেড়ে ফ্যাসিস্ট পালিয়েছে সংসদ ভবন রেখে তথাকথিত সাংসদ পালিয়েছে আদালত ছেড়ে প্রধান বিচারপতি পালিয়েছে বায়তুল মোকারম ছেড়ে প্রধান খতিব পালিয়েছে ক্যাবিনেট ছেড়ে মন্ত্রীরা পালিয়েছে ফ্যাসিস্টের দোসররা গা ঢাকা দিয়েছে তবে উদ্বেগের বিষয় হচ্ছে পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনও কোনো অনুতাপ অনুশোচনা নেই